বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জহুরুল হক শাহজাদা মিয়া বলেছেন, দেশের কোটি কোটি মানুষের ভালোবাসা নিয়ে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার দেশে ফিরে আসবেন। তার নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নতুন করে বাংলাদেশ বিনির্মাণ করবেন। এই বাংলাদেশ এগিয়ে যাবে, কোনো ষড়যন্ত্রই বাংলাদেশকে অগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না। শুক্রবার দুপুরে ফরিদপুরের সদরপুর হাটকৃষ্ণপুর মাঠে স্থানীয় মাদ্রাসার আয়োজিত এক ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুফতি আমির হামজা। এ সময় প্রধান অতিথি দেশের সাম্প্রদায়িক উজ্জ্বল নিদর্শনের কথা তুলে ধরে বলেন, সকল ভেদাভেদ ভুলে দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। সাম্প্রদায়িক বিনষ্টের চক্রান্ত যাতে সফল না হয় সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে।
ওনারা বিশ্বাসও করেন এই দেশে যদি সত্যি ইসলাম চলে
আলহামদুলিল্লাহ, বদরের যুদ্ধে 313 জন সৈন্য নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহালকে পরাজিত করেছিল। ঠিক তদ্রূপ আল্লাহর কুদরতি রহমত থেকে 5ই আগস্ট আল্লাহর কুদরতি রহমতে এই হাসিনাকে এই দেশ ত্যাগ করতে হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই জালেম সরকার এই দেশকে যে নির্যাতিত করেছে, গুম খুন, 16 বছর আমার নামে, আমার বাংলাদেশে এমন কোনো ঘর নাই, মামলা নাই, মোকদ্দমা নাই, আমরা অস্থির ছিলাম, তার থেকে আমরা রক্ষা পেয়েছি। আর একটা কথা বলি, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করবেন। হিন্দু হলে হিন্দুদের ধর্ম পালন করবেন, মুসলমান হলে মুসলমানের ধর্ম পালন করবেন। কিন্তু এখানে নাগরিকত্ব সবার সমান। মুসলমানদের যেমন অধিকার, হিন্দু ভাইদের সেরকম অধিকার, খ্রিস্টান ভাইদের সেরকম অধিকার, বৌদ্ধ ভাইদের সেরকম অধিকার। একটা কথা বলি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা, তিনি অসুস্থ হয়ে গেছেন, তার জন্য দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ হয়ে আপনাদের মাঝে আসে এবং তার সুযোগ্য সন্তান আল্লাহ তাআলা যেন তাকে সাথে করে নিয়ে আসে। সবাই বলে আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করবে। আমাদের যে নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছে, স্বাধীনতা ঘোষণা করে দিয়েছেন এবং নিজের রণক্ষেত্রে যুদ্ধ করেছেন। আমি একজন মুক্তিযোদ্ধা, এই দেশকে স্বাধীন করেছি 9 মাসে। এই দেশকে বহুদলীয় গণতন্ত্র তিনি দিয়েছেন, সংসদীয় গণতন্ত্র দেশনেত্রী খালেদা দিয়েছে। আগামী দিনে এই যে যার যার ভোট শেষে দেবে সেটা করবে হলো তারেক রহমান সাহেব। তারেক রহমান সাহেব যে নির্দেশ দিবে সেই নির্দেশ আমরা পালন করব। আমরা সবাই হিন্দু মুসলমান ভাই ভাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমাদের সাথে কারো বিবাদ নাই। মানবকে আমরা ভালো জানি, মানবকে আমরা আল্লাহ তাআলা পছন্দ করে। সবচেয়ে শ্রেষ্ঠ জীব হলো মানব। সেই মানবতার সেবা যেন আমরা নিয়োজিত থাকি, এই কথাই বলে আমি শেষ করছি।